হাই বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো বাজার থেকে কী কী আনলো, এই যে ঝিঙ্গে, তারপর কারকল, আর একটা এই যে চাল কুমড়ো আনলো। তো এই হচ্ছে বাজার, মাছও এনেছে, দেখাবো দাঁড়াও। তো আজ ঝিঙ্গে রানবো আর কারকল ভাজা করবো, চাল কুমড়োটা আজ রান্না করবো না। আর মাছের মধ্যে দেখো এই যে বাটা মাছ এনেছে, আর মাছের মধ্যে না একদম দেখো মাছের পেটে একদম ভর্তি ভর্তি ডিম হয়েছে, বেশ ভালো হবে খেতে বলো। তো বাটা মাছ দিয়ে ঝিঙ্গে আলু দিয়ে মাছের ঝোল করব। আর কি রান্না বান্না করছি চলো রান্নাটা করে দিচ্ছি স্টার্ট। মাছগুলি ধোয়া হয়ে গেছে, তো এখন কেটে কুটে নেব, তারপর রান্নাটা বসিয়ে দিচ্ছি আর কি। Thank you বন্ধুরা, আমার ভিডিও দেখে আমাকে সাপোর্ট করার জন্য thank you so much everyone. তারপর দেখো এখানে ভাত বসিয়ে দিলাম, এই যে চালটা দিলাম, দিয়ে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তারপর ভাতটা হবে, আর একদিকে আমি সবজি কাটবো। তো সবজি উবজি কেটে দেখো আলু ভাজা বসিয়ে দিয়েছি ছেলের জন্য একটু, এই যে পলি করে আলু ভেজে নিচ্ছি কেটে আর কি। তারপর আলু ভাজা আর কারকল ভাজা করব। আর ডালটাও হয়ে গেছে। তো সকালে যা খাবে আর কি, আলু ভাজা, কারকল, ডাল দিয়ে সকালে ছেলে খেয়ে নেবে আর কি। তারপর এখানটায় দেখো কারকলও বসিয়ে দিচ্ছি এক পাশে। তো কারকলগুলি এখন উল্টিয়ে দেব, উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। তো আর সিম্পলি রান্নাবান্নাই করব, মাছের ঝোল, আলু ভাজি, কারকল ভাজি আর ডাল তো হয়েছে। তো এই হবে আর কি আজকের দুপুরে রান্নাবান্না। তো আলু ভাজাগুলিতে একটুখানি দিলাম লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়োটা মিশিয়ে একটু লাল লাল করে আলুগুলি ভেজে নেব। লঙ্কা গুঁড়ো দিলাম আলু ভাজাগুলিতে, অনেক সময় আলু ভাজা কী হয় মিষ্টি মিষ্টি লাগে, তার জন্য লঙ্কা গুঁড়োটা দিলাম। একটু ঝাল ঝাল হবে আর স্পাইসি হবে, ভালোই হবে গরম ভাতের সাথে আলু ভাজাটা। সাথে তো ডাল আছে, ডাল রান্না করেছি, তো মিশিয়ে দিয়েছি, আবারও নাড়াচাড়া দিয়ে নেব। আর এখানটায় আমি দেখো তরকারির আলুগুলোও ভেজে নিচ্ছি এক পাশে আর কি। তো ঝিঙ্গা আলুতে মাছ হবে তো, তো আলুগুলি আগে ভেজে তুলে নেব। আর এদিকে মাছও ভাজা বসিয়েছি, আর এদিকে ভাত হয়ে গেছে, আর ডাল হয়েছে, বললাম না, আলু ভাজি, কারকল ভাজি কমপ্লিট। তো সকালে খেয়ে নেবে ছেলে, ছেলেকে খেতে দেবো। আর এখানটায় ঝিঙ্গা আলু ভাজা হয়ে গেছে, মাছের তরকারিটা বসিয়ে দিয়েছি। তো পরিমাণ মতো জল দিয়ে, লবণ দিয়ে ঝোলটা ফুটিয়ে তারপর মাছগুলি দিয়ে দিলাম, আলুগুলি দিয়ে দিলাম। তো তরকারিটা নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এই তো বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট। ঝিঙ্গা আলু মাছের ঝোল হয়ে গেছে, রান্নাবান্নাও কমপ্লিট। তো আর ঝিঙ্গা আলু দিয়ে মাছের ঝোল হয়েছে, আর তরকারির কালারটা বেশ সুন্দর হয়েছে বলো, কেমন হয়েছে অবশ্যই জানাবে কমেন্টে বন্ধুরা। তো আবারও বন্ধুরা বলছি thank you. তো দেখো কারকল ভাজি, ডাল, আলু ভাজি, আর ছেলের জন্য আবার মাছ ছাড়া একটু ঝিঙ্গে আলু ঝোল করেছি। তো চলো রান্নাবান্না তো কমপ্লিট। আজ যা রান্নাবান্না করলাম দুপুরে সেগুলি শেয়ার করলাম। অবশ্যই জানাবে কমেন্টে কেমন লাগলো আজকের ভিডিওটা। বাই বন্ধুরা, ভালো থেকো সবাই।